আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমায়রা ফ্যাশন ওয়ার্ল্ড থেকে নতুন একটা ভিডিও। এটা হচ্ছে আপনার স্টিচ কালেকশন। এটা হচ্ছে আপনার বিনহামিদ কোম্পানির একটা লাক্সারি শিফনের উপরে করা স্টিচ থ্রি পিস কালেকশন হবে এটা। আপনার এগুলো সাইজ পাবেন অ্যাভেলেবেল। জামাটার উপর থেকে নিচ পর্যন্ত আপনাদের আমি দেখাই দিতেছি। এটা হচ্ছে জামার নিচের পোর্শনটা। নিচের পোর্শনটা খুবই সুন্দর করে এগুলো ফুল এমব্রয়ডারি করা হবে। আপনার আল্লাহর রহমতে অনেক সুন্দর কাজ করা আছে এগুলো। আপনারা যারাই এগুলো পরতে পারেন, নিয়ে দেখতে পারেন, ট্রাই করতে পারেন। এগুলো সাইজ হবে অ্যাভেলেবেল, আপনার থ্রি পিস কালেকশন হবে। আমি আবারও সামনে থেকে আপনার ওড়নাটা দেখাই দিতেছি। এটা হচ্ছে ওড়নার পোর্শনটা। ওড়নার ভিতরে এমন চিটা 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 করে কাজ করা আছে। ওড়নার পাড়ে এমব্রয়ডারি করা আছে, সালোয়ারও কাজ করা হবে। সালোয়ার নিচে আপনার প্যানেল দেওয়া আছে। এগুলো সব আপনার ফিক্সড এমব্রয়ডারি করা আছে। এগুলোর প্রাইস পড়বে আপনার অনলি 3200 টাকা, অনলি 3200 টাকা। আর আপনারা যারা হোলসেল নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা 6 পিস নিলে হোলসেল প্রাইস রাখবো। এগুলোরও কোনো কালার হবে না। আপনার প্রত্যেকটা ডিজাইন এক একটা করে সাইজ হবে, এক একটা করে কালার হবে, এক একটাই ডিজাইন এক একটাই করে কালার। আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, যাতে আপনারা নিত্য নতুন ভিডিও আপলোড করতে পারেন, ভিডিও দেখতে পারেন, সব কিছু মিলিয়েই। এটা হচ্ছে জামার পুরো ফুল লুকটা, দেখেন কি সুন্দর এমব্রয়ডারি করে কাজ করা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটা হচ্ছে মিষ্টি কালারের উপরে, বডিটা হবে অর্গেনজার উপরে, ফুল এমব্রয়ডারি করা হবে। এটা অর্গেনজার উপরে আপনার পুরো কাজটা। এটা হচ্ছে নেকের পিছনে স্টোন করে দেওয়া আছে, খুবই সুন্দর নিখুঁত এমব্রয়ডারি করে দেওয়া আছে। হাতার পোর্শনটাও খুব কাজ করা হবে। আপনার জামার নিচেও কাজ করা আছে। দেখেন পুরো ফুল এমব্রয়ডারি করা হবে। বডির পুরো পোর্শনটা আপনাদের আমি দেখাই দিতেছি খুব সুন্দর করে। এটা হচ্ছে বডির ফুল পোর্শনটা, উপর থেকে নিচ পর্যন্ত ফুল অল ওভার এমব্রয়ডারি করে কাজ করা দেওয়া আছে। জামার নিচের পোর্শনটা দেখাই দিতেছি। এটা হচ্ছে জামার নিচে একটা পাড় দেওয়া আছে, খুব সুন্দর প্যানেল দেওয়া আছে নিচের। এটা দেখেন কি সুন্দর করে কাজ করা আছে। আমি আবারও বলতেছি, আপনারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করেন, যাতে নিত্য নতুন ভিডিও পেতে পারেন। আর যারা আপনারা হোলসেল নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পুরো অল ওভার এমব্রয়ডারি করা হবে এমন। আমি আবারও আপনাদের প্যান্টের কাজটা দেখাই দিতেছি। এটা হচ্ছে জামার নিচের পোর্শনটা, জামার প্যান্টটা, এটা প্যান্টে কাজ করা আছে। এটা হচ্ছে জামার ফুল লুকটা, দেখেন খুবই সুন্দর একটা ড্রেস। ভিতরে ইনারও দেওয়া আছে, আপনাদের এক্সট্রা কিছু ইউজ করতে হবে না। আমি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে ফুল স্টিচ কালেকশন হবে। স্টিচ কালেকশন আপনার সাইজ হবে এক একটা এক এক রকম সাইজ হবে, যে যেমন সাইজ চান অবশ্যই দেওয়া যাবে। এটা হচ্ছে হাতার পোর্শনটা, হাতাটা হবে অল ওভার কাজ করা, ফুল কাজ করা হবে হাতা।
আমি আবার আপনাদের গলার পোর্শনটা দেখাই দিতেছি। এটা হচ্ছে গলার নেক পোর্শনটা। নেক পোর্শনটা খুবই সুন্দর এমব্রয়ডারি করা আছে। ওড়নাটা আবারও দেখাই দিই, ওড়নাটা ফুল এমব্রয়ডারি করে কাজ করা আছে, ফুল অল ওভার কাজ করা ড্রেস, থ্রি পিস কালেকশন, stitch collection. আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, যে আমার ফ্রন্ট পার্টের স্ক্রিনশট দিয়ে আমাদের অর্ডার কনফার্ম করবেন। আমরা অলওয়েজ ওপেন আছি সারাদিন 24 ঘন্টা আমরা সবসময় অনলাইনে আছি। আপনারা যারা অর্ডার করতে চান, খুচরা বলেন পাইকারি বলেন, আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। যেভাবে ইচ্ছা আপনারা নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসেও নিতে পারবেন, যার যেভাবে সুবিধা হবে আপনারা।